এই যে মাইয়া দেখছেন, মাইয়া কোনে? এই যে মাইয়া পাইছি দেখেন। এই, এই, তুইও নাকি? এইটা কি বাড়ি ঘর? হাই রে মাইয়া রে, তুই বিয়ের আসরে গনে তুই আইয়া পড়ছত। এই যে পোলা, এটাই তো পোলা, এটা পোলা না? দলা বগের নাগাল পোলা থুয়ে তুই এই পোলার নগে আইয়া পড়ছত। কয়েকদিন পরে তোরে ইউরোপ কান্ট্রি নয়ে যাইব নগে করে এক মাস পর। এই পোলা থুয়ে তুই এই পোলার নগে বেরিয়ে আইয়া পড়ছত। এই যুগে কেরে কুপা জ্বালায়? দেখেন এই যে কুপে, আর তোর বেতে এসি করা রুম, তুই হগ সময় এসির মধ্যে থাকছত, তোর এসি ভাল লাগে নাই, এই পোলার নগে তুই আইয়া পড়ছত, দলা বগের নাগাল পোলা থুইয়া। ভাই দেখেন এই যে, ভাই দেখছেন এই যে কাগজটা?
হ্যাঁ।
কাগজ দেখেন কাগজ, এই কাগজটাও দামি দিয়ে না। আজকে যদি 70টা গছের কাগজ আনতো, তারপরেও তোর থুয়ে যাওয়া সম্ভব আসাল।
30 টাকা গছ।
এটা 30 টাকা এরকম। আজকে তুই 70টা দামের কাগজের তলে হইয়া থাকার না। হাই রে তোর পছন্দ রে, তবে টেহা 2 লাখ আসাল শুকেছে বের করে নয়েছ। এই টেহা 2 লাখ ফুরাইলে তোর দেহ মানে কাগজের তলে জায়গা হবে না। তুই আজকে ভালো বট গাছের সেহাই যে থাকতি, তাও তো সেহাই ই কাগজের চেয়ে তো অনেক ভালো। বড় ভাই, কথাটা আপনি হইলেন।
হ্যাঁ, শুনলাম।
গায়ে হলুদ তোর, তোর গায়ে হলুদের দিন তুই টয়লেটের কথা কইয়া সুতা দে তুই পলিয়ে এয়া পড়ছত। আজকে তুই হে জামার চেয়ে কি এটা ভালো জামাই?
ওরে নয় না।
দলা বগের নাগা জামাই বড় ভাই, সেই জামাই থুয়ে পড়ছে, আরে ইউরোপ কান্ট্রিতে নগে করে ন যাইবো।
ওরে নয় নু।
No, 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 বড় ভাই, ওরে নো নয়।
না, না, আমি যাম না। আমি হ্যাঁ এই পোলারই ভালোবাসি, এই পোলারই নিয়ে সারা জীবন থাকবো। আমার এই গাছতলায় শান্তি, আমার পাঁচতলায় শান্তি নেই।
কথা শুনছ কি কথাটা কইলো?
হ্যাঁ গো।
এই কাগজের তলে বললো শান্তি।
আনের পছন্দ না তো কিছু করবার নেই কে?
এইটা কি ওর পছন্দ হইলো? দেখছেন, এবার তো কুপা জল বানছে। মেয়ার জ্ঞান বুদ্ধি দেখছেন আপনি?
মাথা খেয়াল আছে।
আমি কি লেখাপড়া রে এত হাজার হাজার টাকা ভেঙে লেখাপড়া করলাম কি এর নিগে? ওর জ্ঞান বুদ্ধি দেখছেন?
একবারে মান সম্মান খেয়াল আছে।
পোলাটার চেহারা দেখছেন? এই!
নো।
এই, উঠা চাকা তুই।
না, আমি যাম না।
এই স্যার, যাও।
বড় ভাই, কথা শুনছেন?
আমার চোখটা তোমার চোখে নাগে দেখো, এই পোলারই পছন্দ হবো। এই পোলা ছাড়া অন্য কেউ ভাত খান না। তুমি লন্ডন বিয়া দিলেও আমি ভাত খাম না। আর আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে করে ফেলেছি।
এই মেয়ের কাম হবো না। কথা শুনছেন কি কইছে?
শুনলাম।
ওর চোখ বলে আমার চোখে নাগিবার কয়। আর এনে কোনো কথার ইস্যু আছে?
না।
নয় জায়গা। থাক, আজীবন আর দেখ পারা হম না। তনে মাইয়া, সাফ কথা একবার বাদ দিয়ে থাকলাম, বড় ভাই।
বাস্তি বাকি তোরে খুব ভালো
আপনারা বাস্তি। যতই বুঝান, আমি আর আহম না।
ইস, আমার খুব আদরের আসাল গো, বাস্তি দে।
বড় ভাই, হ্যাঁ। পুলানে যে সমস্ত কাম করে, এঙ্গে একটা কাম হইলো। এ, কি যে পছন্দ গো।
দুঃখ করিস না ভাই।